Good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমি অলকা হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো চলো, আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছে সকাল সকাল, আর অনেক কাজ রয়েছে। তো এদিকে দেখো রাতের বাসন রয়েছে, ঘরটা রয়েছে, আর এদিকে সূর্যি মামা উকি দিয়ে দিয়েছে আমার ভাঙা বেড়ার ফাঁকা দিয়ে। তো চলো কাজগুলো সমস্ত করে নেই। আমার উঠোন ঘর সমস্ত কিছু পড়ে রয়েছে, এখন সমস্ত কাজগুলো করে নেব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করার পর আমি যে ফুল গাছগুলো লাগিয়েছি তাতে জল দিয়ে দিচ্ছি। তো ঝাঁটা নিয়ে চলে এলাম ঘরে। আর ঘরে এসে না একদম পা ফেলা যাচ্ছিল না, এত পরিমাণ ঠান্ডা লাগছিল পা দুটোতে। তো কি করা যাবে, তো এইভাবে ঘরটা ঝাড় দিচ্ছিলাম। আর এগুলো দেখছো না, এগুলো ওই রুমে ধান রাখা হয়েছে, সেই ধানগুলোর মধ্যে নিচে খ্যার দেওয়া হয়েছে। সেই খ্যারগুলো রোজ ইঁদুর রাতে কাটে, তো সেই খ্যারগুলোই এখন মানে নোংরার মতন হয়ে গেছে, তো ওটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি ঘরটা ঝাড় দিয়ে সকালবেলা একদম অন্য কাজে হাত দেব। তো আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে এখন চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। তো যতটা স্পিডে দেখানো হচ্ছে অতটা স্পিডে কাজগুলো হলে মনে হয় 2 ঘন্টার কাজ 1 ঘন্টার ভেতরে হয়ে যেত। তো তবে যাকগে, ভিডিওটা বড় হবে বলে আমি একটু ছোট মানে স্পিড বাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকের চাটা রান্নাঘরেই বসে খাচ্ছি। তো ছোট হাঁড়িতে দেবার কারণ রয়েছে, তো চলো পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে কেন এত ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি। আর আমি না হাঁড়িতে আজকেও বেগুন পোড়া দিয়েছি। তো হাট থেকে অনেকগুলো বেগুন নিয়ে আসছে, অতগুলো বেগুন না একেবারে কি করে খাবো বুঝতে পারছি না, ওই কারণেই কিছু কিছু বেগুনগুলো মানে পোড়া দিয়ে তারপর খাচ্ছি। তো বেগুন পোড়া দিয়ে মাখলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো একদম আমার ভাতটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো আমি আটার প্যাকেট খুলে ছেঁকে নিচ্ছি। তো এটাই বিষয় হলো, আটা দিয়ে আবার রুটি করতে হবে, কারণ তোমাদের দাদাভাই হাটে বেরিয়ে যাবে। আর হাটে না ভাত নিয়ে গেলে অনেকগুলো বাটি, ভাতের বাটি, তারপর তরকারি বাটি, জল অনেকটা নিতে হয়। ওই কারণে তোমাদের দাদাভাই বলছে হাটে যাবার সময় আমাকে কিছুটা রুটি করে দিও আর একটু সেদ্ধ ভাত করে দিও, আমি খেয়ে বেরিয়ে যাব।
একে একটা ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি, আর তার মধ্যে কেনা চালের ভাত। অনেকটা সময় লাগে, তোমাদের তো আগের ভিডিওতেও বলেছি যে আমার ভাতগুলো হতে অনেকটা সময় লাগে, ওই কারণে ভাত হচ্ছে। আর আমি এদিকে একটা বাঁধাকপি কেটে নিচ্ছি। তো শুধু সেদ্ধ ভাত খেয়ে যাবে আর রুটি দিয়ে কী নেবে, ওটাই ভেবে ভাবলাম যে রুটিটা করে দিয়ে সঙ্গে একটু বাঁধাকপি করে দিই। আর এদিকে আমার ভাতটা উপর দিয়ে দিচ্ছি। তো আমার আটা মাখা আর বাঁধাকপি কাটতে কাটতে এদিকে ভাতটাও হয়ে গেছে। তো অনেকটা সময় লেগেছে ভাতটা কাটতে করতে। আর আমি বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখন পরিষ্কার করে নেব ঘরটা। এদিকে দেখো আটাগুলো মেখে নিয়েছিলাম, তো ওগুলো ঢেকে রেখেছি। তো চলো এখন বাঁধাকপিটা বসিয়ে দিই। তো আমার এদিকে বাঁধাকপিটা হতে হতে সমস্ত কাজ গুছিয়ে নেব, যেগুলো বাসন টাসন রান্নাঘর পরিষ্কার করা, আর বাঁধাকপিতে লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো আর কি। তো জানো তো উনুনটা না একদম ভেঙে যাচ্ছে প্রতিদিন, কেন যে এতটা ভেঙে যাচ্ছে বুঝতে পারছি না। মাটিগুলো যে কেমন টাইপের আর কি, নাকি নোনা ধরেছে, তো ওই কারণেই ভেঙে ভেঙে যাচ্ছে আর কি। তো আমার এদিকে সমস্ত রান্না কমপ্লিট, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমি বেগুন পোড়া দিয়ে, আর এই দেখো এই সসপ্যানে যে ভাতটুকু দেখছো এতটুকুই ভাত করেছি, আর এখন রুটিগুলো ভেজে নেব। তো চলো আমি কড়াই টড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে রুটি বানাতেও বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে রুটিগুলো ভাজা হয়ে গেছে, তো ওই কারণে রুটিটা প্যাক করে দিচ্ছি, আর একটা টিফিন বাটির মধ্যে বাঁধাকপি দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা দিয়ে দিলে ওকে আর বাজার থেকে এক্সট্রা করে কিছু কিনে নিয়ে খেতে হবে। তো একা মানুষ হলে ওখান থেকে উঠে গিয়ে আবার আনো তো খাও, ওটা একটু ঝামেলা হয়ে যায়। তো এই কারণে বাঁধাকপিটা করে দিলাম, যাতে ও নিশ্চিন্ত মনে দোকানে বসে খেতে পারে আর কি। তো চলো ও ওইদিকে রেডি হয়ে গেছে বাইরে। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সকালবেলায় মানুষটা চান করে নিয়েছে। তো বললাম পরে করো, তো পরে করলে আবার রাত হয়ে যাবে। তো এই কারণে গরম জল করে একটু স্নানটা করে গেলে আর কি ভালো হবে, তাই স্নানটা করেই যাচ্ছে বেরিয়ে। তো আমি এদিকে রুটিটা দিয়ে দিলাম, আর আমাকে বলছিল পরে তুমি যদি যাও নিয়ে যাবে। তো আমার ঠিক নেই যাব কি না যাব, এই করেই দিয়েই দিলাম। তো দিয়ে দিলে একটা নিশ্চিন্ত মনে থাকতে পারবো যে পরে গেলেও হবে। আর এদিকে আজকে না বাইরের কাজগুলো করতে করতে ঘরের বাসি বিছানাটাই তোলা হয়নি, তো এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। তো আজকে এরকমটা হয়েছে কারণ ওরা অনেকক্ষণ ঘুমিয়েছে, আর আমি অনেকটা আগে উঠলেও ওদের মানে পরে হয়ে গেছে। তো এই কারণে বিছানাটার কথা আমি ভুলেই গিয়েছিলাম, তাই একটু দেরিতেই বিছানাটা তুলে নিলাম।
তো খাওয়া দাওয়া করে যে বাসনগুলো ছিল, তারপর রুটির বানানোর বেলনা, পিঁড়ি এসব, তো সমস্ত কিছু আমি একদম মেজে ঘষে এখন তুলে রাখবো। তো যেহেতু একটু সকালবেলা তাড়াহুড়ো থাকে, তাই কাজগুলো একটু এলোমেলো হয়ে যায় আর কি। তো আমি ওকে খেতে দিয়ে দিয়ে তারপর বাসনগুলো গুটিয়ে পরে কলতলায় এনে রেখেছিলাম। আর এখন সমস্ত বাসনগুলো মেজে ঘষে নিলাম। আর এদিকে দেখো, তারপরে আমি ঘর থেকে খানিকটা ধান ভিজিয়ে এখন এই মানে ধান গামলায় করে এনে রেখেছি, আর এখন এটাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। যেহেতু আজকে সকাল সকাল ভিজিয়ে দিচ্ছি, আর এগুলোকে গতকাল বিকেলে সেদ্ধ করে নেব। তো তোমরা কারা কারা ধান সেদ্ধ করো অবশ্যই আমাকে বলো কমেন্ট করে।
ধান টান ভিজিয়ে দেবার পর স্নানটা করে নিয়েছি, আর এখন যাব মেয়েকে স্কুলে দিতে, আর সঙ্গে ছেলেও যাবে। দেখো না কেমন বায়না করছে। আর আমি এসে মানে যাব, এদিকে সেন্টারের বাটিটাও নিয়ে নিয়েছি, আর নুপুরও রেডি হয়ে গেছে। ওই দেখো বাবুসোনা তার আগে, তো দুজনকে সাইকেলে নিয়ে যাব। আর রোদের কারণে ভিডিওটা কেমন যেন হলো। তো চলো যাওয়া যাক, পরে এসে তোমাদের সঙ্গে আরও কথা হবে, গল্প হবে অনেকটাই। এই দেখো।
তো এদিকে দেখো স্কুলে চলে এসেছি, আর এখনও স্কুলে যে রান্না হয় তারা এখনও আসেনি, ঘরটা তালা বন্ধ করা রয়েছে। আর ওদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আর বাবু সোনা বায়না করছে আমার সঙ্গে বাড়ি যাবে না, তাই আর কি বেশি জোর জবরদস্তি করলাম না, যেহেতু আমি এক জায়গায় বেরিয়ে যাব। আর এখানে দেখো হাঁসগুলো সুন্দরভাবে খেলছিল। তো তারপর শেষে আমি চলে এসেছি হাটে। তো যেহেতু বাজারটা করে দেওয়ার কথা ছিল, তাই আর কি চলে এসেছি হাটে। তো তোমাদের দাদাভাই আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে ও চলে গেল বাজারটা করে দিতে। তো আমি কিছুক্ষণের জন্য আর দোকানে গিয়ে বসিনি, ওখানেই দাঁড়িয়েছিলাম আর কি। তো অনেকটা সময় বাদে এখন চলে এসেছি রাস্তায়। আর এদিকে দেখো সবাই মিলে ভিডিও করছি, জান তু এই গানটাতে আর কি।
তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ ভিডিওতে যদি কপিরাইট আসে, তো এই কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো আমার ভিডিওটা যারা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসছো, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করো। তো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো, এই দেখো ওরা এখন ডান্সের ভিডিওটা বানাবে আর কি। তো এদিকে বাচ্চাগুলোর অবস্থা দেখো, ওরা একদম বাড়ি থেকে থালা বাটি সমস্ত কিছু নিয়ে এসছে ওই আর কি খেলা করবে বলে। আর এদিকে ওরা ভিডিও করছিল, তো আমি ওটাই <laughs> দেখে ওরাও হাসছিল, আমিও হাসছিলাম। তো চলো, আমিও অনেক কয়েকটা রিলস বানিয়েছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বলবে, এই টাইপের ভিডিও আরও করব, করার চেষ্টা করব আর কি। তো এখানকার রাস্তাটা একদম ফাঁকা, যেহেতু গাড়ি উপর দিয়ে চলে তাই নিচের রাস্তাটা একদম শুনশান, মানে একদম নির্ঝুম, ওখানে কোনো লোকজন যাতায়াত করে না, তাই এত সাহস নিয়ে ভিডিও বানাতে পারছি, নয়তো বা পারতাম না। তো ভিডিও টিডিও বানানোর পর এখন চলে এসেছি বাড়ি। আর তখন আমি এনে রেখেছিলাম মাংস, সেই মাংসটাই রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো, মানে কি বলবো, একদম মোবাইলের ফ্ল্যাশটা জ্বালানো ছিল না, কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো এখানে কিন্তু কালারটা ভালো এসেছিলো, তো ক্যামেরাতে ভালো আসেনি কালারটা তেমন। আর দুপুরবেলা যেমন শুধু সেদ্ধ ভাত বাঁধাকপি খাওয়া হয়েছে, তো ওই কারণে এখন একটু মাংস করে নিচ্ছি আর কি। তো এদিকে দেখো কি সুন্দর এসছে কালারটা, তাই না?
কি বন্ধ করবো?
তো এদিকে দেখো একজন ফোনের জন্য কান্না করছে, তাই ওকে এখন ফোনটা দিতে হবে। আর আমি এদিকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো চলো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা করে দাও তো বাবা, টাটা করে দাও, বাস, তারপর মোবাইল নিয়ে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
টাটা সবাইকে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।